সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগড়া গ্রাম। আজকে আপনাদের মাঝে বেশ কিছু ষাঁড় বাচ্চা দেখাবো, এগুলার দরদাম সম্পর্কে জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটা অবশ্যই দেখবেন। আর কেমন জাতে মানে গুণে দামে গরু বিক্রি করবেন এই তথ্য আজকে আপনাদেরকে দেবো। শুরুতে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স আছে আনুমানিক 6 মাস। দেখেন এই পিস থেকে একটু দেখাই দর্শককে। এটার দাম চাচ্ছি মাত্র আমি 50,000 টাকা, হালকা কিছু দরদাম করার সুযোগ আছে। দ্বিতীয় নম্বরে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এর বয়সটা আছে আনুমানিক 5 মাস। এটার দাম চাচ্ছি মাত্র 48,000 টাকা, হালকা কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন। 48,000 টাকা। 3 নম্বরে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এর বয়সটা আছে আনুমানিক 5 মাস। এটার দাম চাচ্ছি মাত্র আমি 45,000 টাকা, হালকা কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন। এই পিসটাকে একটু দেখাই, যা 45,000 টাকা, হালকা কিছু দরদাম করার সুযোগ থাকবে। এবারে 4 নম্বরে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা অস্ট্রেলিয়ান করস। এর বয়স আছে 5 মাস। এর দামটা যাচ্ছে মাত্র 42,000 টাকা, হালকা কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন। মাত্র 42,000 টাকা। 5 নম্বরে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা অস্ট্রেলিয়ান করস। এর বয়সটা আছে মাত্র 5 মাস। এর দামটা চাচ্ছি মাত্র আমি 40,000 টাকা, হালকা কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন। আর সিরিয়ালের শেষ বাচ্চা, এটি একটা সাইওয়ালের একটু পার্সেন্ট পাইছে, হালকা নাভি আছে, কম্বল আছে। এর দামটা চাচ্ছি মাত্র আমি 36,000 টাকা, হালকা কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন। দেখাই দর্শক দেখেন, আর অসংখ্য গরু আছে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।